আজকে আমি কলকাতা সল্টলেক সাইডটা ঘুরে দেখবো আর তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। আর এখন তো আমি আছি কলকাতা বিধাননগর স্টেশনের কাছে। আর এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে বাসের জন্য ওয়েট করছিলাম। আর সত্যি কথা বলতে দুই চোখ আমার যেদিকে যাচ্ছে সেদিকে বিল্ডিং ছাড়া তো আর কিছুই দেখতে পাচ্ছি না। এখানে এসে তারপর তো আমি একটি জিনিস জানতে পারলাম যে বাসে ওঠার জন্য নাকি লাইনে দাঁড়াতে হয়। তাই তো আমি কিছুক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। আর বাসে উঠে সত্যি কথা বলতে একটি আলাদা লেভেলেরই ভিড় ছিল। এইদিকে আবার যেতে যেতে দেখি যে একটি বড় ধরনের জ্যাম লেগে গেছে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আমি বাসে সিট পেলাম কিভাবে। সত্যি কথা বলতে এখানে কয়েকজন নামার পর তারপর তো আমি সিটটা পেয়েছিলাম। আর এখন তো আমি যাচ্ছি কলকাতা সল্টলেকের সেক্টর 5 এর সাইডে। আর কলকাতায় এসে তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সিটা অনেকটাই কম দেখা যাচ্ছে।
ঐতিহ্যবাহী
যাই হোক, কলকাতাকে যতই দেখছি না কেন ততই মনটা ভরে যাচ্ছে। আর এই দেখো, আমরা তো নিকো পার্কের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তারপর ফাইনালি তো আমরা আমাদের মেইন ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। আর হ্যাঁ, আমি তো কলকাতায় ঘুরতে এসেছিলাম আর আমার বোনাইয়েরও একটি পার্সোনাল কাজ ছিল। আমার বোনাই তো ওইদিকে কাজ সারছে আর আমি এখানে একটি জায়গায় বসেছিলাম। আর এখন তো আমাদেরকে বাড়ি যেতে হবে, তাই আমি যাচ্ছিলাম একটি বাস স্ট্যান্ড। তারপর আমি একটি বাসে উঠে কলকাতার সুন্দর দৃশ্য দেখতে দেখতে ফাইনালি পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশনের এখানে একটি দোকান থেকে তারপর লেবু পানি নিয়ে নিলাম। তারপর ট্রেন ধরার জন্য শিয়ালদা স্টেশনের ভেতরে চলে আসলাম। আর এই স্টেশনে মাইকে তো অ্যানাউন্স হয়েছিল যে 7 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকবে, কিন্তু তারপর তো আবার এখানে দেখি 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকেছে। তারপর তো আমরা অনেক ঠেলাঠুলি করার পর ট্রেনে উঠে পড়েছিলাম। আর এই সৌন্দর্য ভরা প্রকৃতিকে দেখতে দেখতে তারপর তো আমরা পলাশি পৌঁছে গিয়েছিলাম। আর পলাশি এসে তারপর একটি বিরিয়ানির দোকানে ঢুকে এক প্লেট মতো চিকেন বিরিয়ানি নিয়ে নিলাম। যাই হোক, এখন তো আমি বিরিয়ানি খাই আর তোমরা তোমাদের কাজটা করে দাও। বাই।